আলা প্রিয় রোজাদার মুসলিম ভাই বোনেরা আমরা খুব সতর্কতার সাথে বিষয়গুলো খেয়াল রাখবো যেন রমজান মাসে কোনোভাবে আমাদের থেকে একটা রোজা ছুটে না যায় যদি দেখা যায় আমাদের রোজা ছুটে যায় শরীয়চ্ছম্মত কারণে ছুটলে সেক্ষেত্রে কাজা করলে তো আদায় হয়ে যাবে কিন্তু সরিয়চ্ছম্মত কারণ ছাড়া যদি ইচ্ছা করে আমরা এমন কিছু করে ফেলি যার দ্বারা রোজার কাজাও ওয়াজিব হয় কাফারা ওয়াজিব হয় তাহলে তো আমরা বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব এছাড়া তিরমিজি শরীফের প্রথম খন্ড একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা সাতশো তেইশ নম্বর হারিসের মধ্যে এসেছে রসুল্লাহ সাল্ল আলিহি ও সাল্লাম বলেন মেন আফতলা মিন রমদন বিন গায়ি রীন ও মারদিন لم يقضه صوم الدهر كله هو ان صامه رسول الله صلى বলেন যদি রমজান মাসে কোন ব্যক্তি ইচ্ছা করে একটা রোজা ছেড়ে দেয় সে যদি সারা जिंदगी বড় বড় রোজা রাখে তথাপি ওই এক রোজার সমতুল্য হবে না এই কারণে রমজান মাসে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব নিজেরা রোজা রাখব ঠিক মতো নিজের বালক সন্তানদেরকে অবশ্য রোজা রাখাবো এক্ষেত্রে কোনো প্রকার কোতাহি কমজোরি কিংবা ছাড় এর সুযোগ নেই আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদেরকে এবং আমাদের পরিবারের সকল সদস্যদেরকে সমাজ এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা মুসলমানকে ঠিকমতো প্রজাগুলো আদায় করার তৌফিক দান করুন আমিন ও আখিরুদ্দ আবানা আনীল আহমদুল্লাহ রবিন